শীতকাল মানেই তো পিকনিক, আর বাচ্চারা তো পিকনিক করতে খুব ভালোবাসে। ওদেরকে বাড়িতে হোক বা বাইরে হোক একটু পিকনিক করতে নিয়ে গেলে ওরা খুব খুশি হয়। তাই বাড়িতে নিজেদের মধ্যেই ওদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য একটা পিকনিকের ব্যবস্থা করা হলো। ওরা একসাথে খেলা করবে, খাওয়া দাওয়া করবে ছুটির দিনে, এটাই ওদের আনন্দ, আর কিছু নয়। এখানে পিকনিকের জন্য দেখো ছোট্ট করে একটু প্যান্ডেলের মতো করা হয়েছে। প্যান্ডেল ঠিক নয়, একটু তিরপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে এখানে রান্নাটা ভালো করে হয়। এবার প্রথমেই বিরিয়ানি হবে, আর বিরিয়ানি হবে বলে এখানে বুরহানিটা তৈরি করে নেওয়া হলো। বুরহানির রেসিপিটা আমি পরে দেব। এবার পিকনিকের মূল আকর্ষণ হলো মুড়ি মাখা। সকালবেলায় মুড়ি মাখা তো খেতেই হবে, সেই জন্য মুড়ি, তার সাথে আচারের তেল নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম বেশ খানিকটা ঝাল চানাচুর, আর এর সাথে নেব চপ। আলুর চপ ছাড়া মুড়ি মাখা তো জমেই না। অনেকটা মুড়ি আছে তাই চপও অনেকগুলো লাগবে। এবার চপ নিয়ে নিলাম, আর তার সাথে নিয়ে নিলাম শসা, পেঁয়াজ, মটরশুঁটি আর কাঁচা লঙ্কা কুচি। এবার সবগুলোকে একসাথে নিয়ে ভালো করে মেখে শুরু হলো আজকের পিকনিক। পিকনিকে অন্য সময় ঘুগনি, অনেক সময় কচুরি, অনেক জায়গায় পিকনিকে আমরা খেয়েও থাকি, তবে মুড়ি মাখা ছাড়া পিকনিকটা একদমই ভালো লাগে না। এবার তো আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি একটা পিকনিক করে নেওয়া ভালো, এইটা ভেবে পিকনিকের জন্য আজকের দিনটাই ঠিক করা হলো। বাচ্চারা এইসব মুড়ি খাবে না, সেই জন্য একটু বেশি করে কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। এবার বড়দের জন্যই এটা মাখা হলো। এবার কাগজের প্লেটে মুড়িগুলো ঢেলে নিয়ে আমাদের পিকনিকটা শুরু হলো। মুড়ি মাখাটা খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব ভালো লাগছে খেতে। মুড়ি মাখা খাবার পরই কফি তৈরি শুরু হয়ে গেল। কফিটা আমিই বানালাম, বেশ ভালো করে মোটা করে দুধ দিয়ে কফি। কফিটা নিয়ে নিলাম সবার জন্য, বাচ্চাগুলোও আজকে কফি খাবে জিদ করছে। এবার এইখানে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে, এটা দিয়ে একটু প্রথমে কাবাবের মতো করে ভেজে নেওয়া হবে। কাবাব ভাজা দেখো এখানে শুরু হয়ে গেছে। এগুলো কফির সাথেই আমরা খাবো। আর এদিকে স্যালাড কাটা, বিরিয়ানির চাল ধোয়া, সমস্ত রকম প্রিপারেশনই শুরু হয়ে গেছে। বিরিয়ানি অলরেডি শুরুও হয়ে গেছে। এই দেখো এখানে বিরিয়ানির পেঁয়াজ ভাজাও শুরু হয়ে গেছে, সমস্ত ধুয়ে টুয়ে একদম রেডি হয়ে গেছে।
এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে, আর আজকে দেখছি গরমটাও খুব বেশি। আর আমার মেয়েকে দেখো, ও শাড়ি পরতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আজকে ওর ইচ্ছা হয়েছে একটু পিকনিকে শাড়ি পরবো। আমিও বললাম পরো। আর এখানে আমাদের এগুলো কাবাব না পকোড়া ঠিক বলতে পারবো না, তবে খেতে দুর্ধর্ষ হয়েছিল। ভাজা হয়ে গেছে, এবার প্লেটে প্লেটে সবাই মিলে নিয়ে নিলাম। আর তার সাথে নিলাম ধনেপাতার চাটনি। এই ধনেপাতার চাটনিটার মধ্যে খানিকটা পুদিনা পাতাও মেশানো ছিল। এইসব খাবার পর মনে হলো একটু চা খেতে। আমি আবার চাটা বানালাম, সাথে একটু কফিও মিশিয়ে দিলাম। কফি পাউডার দিয়ে চাটা দারুণ হয়েছিল। বিরিয়ানি আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে, এখানে বিরিয়ানিটা সাজানো হচ্ছে। ঠান্ডা ভেবে আজকে পিকনিকটা হয়েছে বটে, তবে আজকে বাড়ির বাইরে পিকনিকটা করা হয়নি, ভালোই হয়েছে, কারণ আজ কিন্তু ভালো গরম লাগছে, রোদে বেশিক্ষণ বসে থাকা যাচ্ছে না। এই দেখো আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, আর খানিকটা কেটে নেওয়া হয়েছে, কারণ বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। ওদের সাথে খেতে বসে শুধু খাওয়া নয়, ওদের নানা রকম অঙ্গি ভঙ্গি দেখা যায়, যেটা দেখে কিন্তু বেশ ভালো লাগে। ওরা আজকে খুব আনন্দ করে নিজের হাতেই সবাই মিলে খেয়েছে। তবে আমার মেয়ে হাতে নয়, ও চামচে খেতে বেশি ভালোবাসে, তাই ওকে একটা চামচই দিয়ে দিলাম। এই দেখো, এটা ছিল পিকনিকের খাবার, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড, আর তার সাথে ছিল বুরহানি। শেষকালে মিষ্টিও ছিল, তবে মিষ্টিটা আমি খাইনি, বিরিয়ানির সাথে মিষ্টিটা অত ভালো লাগলো না। এবার বাচ্চাগুলোকে নিয়ে একটু খেলতে বসা হলো। মেয়েগুলো এখানে খেলা করছিল, কিন্তু ছেলেগুলোর মন কি ঘরে বসে, ওদের চোখ ঘুড়ির দিকে। বেশ কয়েকটা ঘুড়ি নিয়ে খেলা করতে শুরু করে দিল। ওড়াতে পারছে না, তবু ওদের ওড়ানো চাই। বিকাল তো গড়িয়ে গেছে, এবার চা কফি কিছু একটা খেতে হবে, তাই চা বসিয়ে দিলাম। এই দেখো এক সসপ্যান দুধ চা করছি, সবাই মিলে আজকে চা খাবো। এই করেই আজকের পিকনিকটা কেটে গেল। আজকের দিনটা বাচ্চাগুলোর সাথে খুব আনন্দে কাটলো। আমার এই পিকনিকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে।